पुलिस भी मार खाएगा, बहुत धुलाई होगा उनका भी।
এরা চোরে সাথ দেবে, চোরি চামারি করবে, এদেরও পেট ভরবে।
রাজপথে উত্তাল জনসমুদ্র, হাতে পতাকা, মুখে স্লোগান, মানছি না মানব না। আজকের এই আন্দোলনের নাম নবান্ন অভিযান। রাজ্যের ক্ষমতার কেন্দ্রে নবান্নের উদ্দেশ্যে এগিয়ে চলেছে হাজার হাজার মানুষের পদযাত্রা। দুর্নীতি, বেকারত্ব এবং প্রশাসনিক অবস্থার প্রতিবাদে আজ রাস্তায় নেমেছে বিরোধী রাজনৈতিক দল ও সাধারণ মানুষ। দাবি, যারা দোষী তাদের গ্রেফতার করো, বেকারদের কাজ দাও। শহরের প্রান্ত থেকে নবান্ন পর্যন্ত একটাই লক্ষ্য, প্রশাসনের কানে আওয়াজ পৌঁছে দেওয়া। কিন্তু নবান্নের পথে রয়েছে একের পর এক ব্যারিকেড, রাস্তায় টানটান উত্তেজনা, রয়েছে প্রচুর পুলিশ মোতায়েন। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেই শুরু হয় ধাক্কাধাক্কি, কারো হাতে মেগাফোন, কারো হাতে মশাল। রাজপথ যেন পরিণত হয়েছে আজ যুদ্ধক্ষেত্রে। এ এক লড়াই শুধুই নবান্নের দিকে এগিয়ে যাওয়ার নয়, বরং মানুষের দাবি আদায়ের। এই আন্দোলন কি বদলে দেবে রাজ্যের রাজনৈতিক সমীকরণ, নাকি আবারও ধুলোয় মিশিয়ে যাবে মানুষের প্রতিবাদ? তা আপনারা কমেন্ট করেই জানাবেন। আজকের নবান্ন অভিযান শুধু একদিনের ঘটনা নয়, এ এক দীর্ঘ আন্দোলনের অংশ। ইতিহাস গড়বে কি পদযাত্রা, তা সময় বলবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।